নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মুখরোচক একটি রেসিপি, আর এই রেসিপিটির নাম হচ্ছে বাঁধাকপির পকোড়া। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার সবার প্রথমেই বাঁধাকপির পকোড়া বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে বাধাকপি নিয়েছি। আর এই বাঁধাকপিগুলো চেষ্টা করবেন যাতে একটু সরু সরু করে কেটে নেওয়া যায়। এবার এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কিছুটা লবণ। এখন লবণ দিয়ে এই বাঁধাকপিটাকে ভালোভাবে মেখে নেব। আর এইভাবে লবণ দিয়ে বাঁধাকপিটাকে মেখে নেওয়ার কারণে এই বাঁধাকপিটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে যাবে। আর এই বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জলটাও কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে। বেশ কিছুক্ষণ বাঁধাকপিটাকে ভালোভাবে মেখে নিয়েছি, আর এখন কিন্তু এই বাঁধাকপিটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আর এই বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল বেরিয়েছে সেই জলটাকেও কিন্তু আমি ফেলে দিয়েছি। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা হলুদ গুঁড়ো। আর আমি যেহেতু আগে লবণ ব্যবহার করেছি তাই লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দেব তিন চামচ বেসন। এছাড়াও আপনারা কিন্তু চাইলে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো রকম এক্সট্রা করে জল ব্যবহার করব না। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখুন বন্ধুরা, ঠিক এরকম করে কিন্তু এই বাঁধাকপির মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এখন আমি এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে প্রথমে গোল করে তারপর চ্যাপটা করে নেব। এবার আমি একটা একটা করে পকোড়া এই ডুবো তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু এই বাঁধাকপির পকোড়াগুলো তৈরি করে নেবেন। তারপর এই পকোড়ার একটা সাইড হালকা করে কিছুটা ভাজা হয়ে গেলে পরের সাইডে উল্টে দেব। তো বন্ধুরা, এখন গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই বাঁধাকপির পকোড়াগুলোকে আমি ভালোভাবে প্রথমে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই বাঁধাকপির পকোড়াগুলোকে কিন্তু আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আর এখন এই বাঁধাকপির পকোড়াগুলো ভেতর থেকেও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই বাঁধাকপির পকোড়াগুলোকে তেল ছড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এখন বাকি বাঁধাকপির পকোড়াগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।